যুদ্ধে যেভাবে ব্যর্থ হলো নেতানিয়াহু ও ইসরায়েল। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুদ্ধবিরতি স্বীকার করে দেওয়া বিবৃতিতে দাবি করেন, ইসরায়েল তার লক্ষ্য অর্জন করেছে। কিন্তু তার এমন দাবি প্রশ্নবিদ্ধ। যুদ্ধের শুরুতেই নেতানিয়াহু পারমাণবিক কর্মসূচি থামিয়ে দেওয়া এবং ইরানের শাসন ব্যবস্থার পরিবর্তন এ দুটি লক্ষ্য নির্ধারণ করেছিলেন। যদি বলা হয় পারমাণবিক কর্মসূচি কি শেষ করে দেওয়া গেছে, সম্ভাব্য উত্তর হল না। বলা হচ্ছে america ফোরদো স্থাপনায় আক্রমণের আগে iran সেখান থেকে বেশিরভাগ বিভাজ্য পদার্থ অন্যত্র সরিয়ে নিয়েছিল। এ মজুতই পারমাণবিক কর্মসূচির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ইরানের। তাই বলা যায় পারমাণবিক কর্মসূচি শেষ করে দেওয়ার যে মিশন সেটি ব্যর্থ হয়েছে। ইসরায়েল ইরানের পারমাণবিক কর্মসূচিতে আদৌ কোনো ক্ষতি করতে পেরেছে কিনা সেটাও অনিশ্চিত। ইসরায়েল যুক্তরাষ্ট্রকে রাজি করাতে পেরেছিল যেন তারা বাংকার বাস্টিং বোমা, বিশেষ করে ম্যাসিভ অর্ডন্যান্স পেনিট্রেটর ব্যবহার করে ইরানের পারমাণবিক স্থাপনাগুলো হামলা চালায়। তবে america এর বাইরে তেমন কিছু করেনি ইসরায়েলকে সহায়তার জন্য। ইসরায়েলের দ্বিতীয় লক্ষ্য ছিল ইরানের শাসন পরিবর্তন, কিন্তু ঘটেছে ঠিক তার উল্টোটা। ইসরায়েলের আক্রমণের কারণে ইরানের সরকার বিরোধীরাও এখন সরকারকে সমর্থন দিচ্ছে। পুরো জাতি এখন ঐক্যবদ্ধ হয়ে গেছে। ইসরায়েল ইরানের বিভিন্ন নিরাপত্তা সংস্থার শীর্ষ সামরিক কর্মকর্তাদের হত্যা করে সরকারের বিরুদ্ধে জন অসন্তোষ জাগাতে চেয়েছিল, যদিও এই কৌশল কখনোই সফল হয়নি। একমাত্র হাসান নাসরুল্লাহর মৃত্যুর পর হিজবুল্লাহর কিছুটা ধাক্কা খেয়েছিল, যদিও তা ছিল লেবাননের অভ্যন্তরীণ রাজনীতির ফল। ইরানের ক্ষেত্রে এই হত্যাকাণ্ডগুলো জনগণকে সরকারের পেছনে একত্রিত করেছে। Israel Islamic Revolutionary Guard Corps I R G C এর শীর্ষ কমান্ডারদের হত্যা করেছে, যা ইরানি রাজনীতিতে শক্তিশালী হলেও জনগণের মধ্যে অত্যন্ত অপ্রিয়। তবুও যারা ইসলামিক প্রজাতন্ত্র এবং আইআরজিসি বিরোধী তারাও সরকারের পক্ষে দাঁড়িয়েছেন, কারণ তারা দেখেছেন ইরানের শাসন ব্যবস্থা নয়, পুরো iran হামলার শিকার। ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম আইআরআইবির উপর ইসরায়েলের বোমা বর্ষণ ছিল আরেকটি ভুল পদক্ষেপ। ইসরায়েল দাবি করেছিল তারা প্রোপাগান্ডা ছড়ানো বন্ধ করেছে, কিন্তু এই হামলা ইরানকে ইসরায়েলি টিভি স্টেশনে হামলার হুমকি দেওয়ার ন্যায্যতা দিয়েছে। ইরানে ইসরায়েল তার ঘোষিত লক্ষ্য অর্জন করতে পারেনি। একই সঙ্গে বিশ্ববাসীর সমর্থন বা গাজা থেকে দৃষ্টি সরাতেও ব্যর্থ হয়েছে। অন্যদিকে america ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার মধ্য দিয়ে আন্তর্জাতিক আইনের বহু নিয়ম লঙ্ঘন করেছে, যার দীর্ঘমেয়াদী প্রভাব থাকবে। কিন্তু ট্রাম্প ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করেননি। হামলার পরই মার্কিন বোমারু বিমানগুলো ফিরে গেছে নিজ দেশে।
হামলার আগে ও পরে ট্রাম্প বারবার বলেছেন তিনি ইরানের সঙ্গে চুক্তি চান, যাতে ইসরায়েলও অন্তর্ভুক্ত থাকতে পারে। এতে বোঝা যায় america ইসরায়েলকে সহায়তা করেছে মূলত নিজের স্বার্থে এবং উপসাগরীয় মিত্রদের জন্য। ইসরায়েলের আকাশপথের যে উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা, ইরানি ক্ষেপণাস্ত্র বহুবার তা ভেদ করে দেশের কেন্দ্রে আঘাত হেনেছে এবং অভূতপূর্ব ক্ষয়ক্ষতি ও হতাহতের কারণ হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্রের মজুত ফুরিয়ে গেছে। এছাড়া ইসরায়েলের অর্থনীতিও স্থবির হয়ে পড়েছে, যা ইরানের জন্য একটি সাফল্য।